দেখো বন্ধুরা, জোজো কীভাবে শুয়ে আছে, হাঁপিয়ে গেছে, খেয়ে এসে হাঁপিয়ে গেছে, হ্যাঁ করছে। দেখো ঠান্ডাতে শুয়ে ওই হা করছে। না, তুমি খেয়ে দিয়ে হাঁপিয়ে গেছো? খেয়ে উঠে হাঁপিয়ে গেছো? টুকনু বাদশা, টুকনু বাদশা, আ বাদশা, ও ছোট বাদশা, ও আমার কুতু সোনা, আমার কুতু সোনা, কুতু সোনা উঠে বসেছো আবার? কুকু বাদশা, ওই তো এসিটা চলছে তো, এসিটা কি দেখছো? এসিটা তো চলছে, এসির দিকে তাকিয়ে দেখছে এসি চলছে কিনা, চলছে তো। পোকু এদিকে ফেরো, পেছন দিয়ে আছো কেন? এদিকে তাকাও, এই দেখো, এই দেখো, এই দেখো, অপর্ণা মাসি এসেছিল। অপর্ণা মাসি, অপর্ণা মাসি কালকে আসবে সকালবেলা আবার। হ্যাঁ, শুয়ে পড়ে উঠে গেলে কেন? উঠে গেলে কেন? কেন উঠে গেলে বলো? কেন উঠে গেলে? তুমি তো কারুকার্য করছিলে শুয়ে শুয়ে, ন্যাকড়া কাটছিলে সুন্দর। যেই আমি ভিডিওটা করতে নিলাম অমনি তুমি উঠে গেলে। ভিডিও করা তোমার সহ্য হয় না, না? যেই তোমার ন্যাকড়া কাটা ভিডিওটা আমি করতে গেলাম, এই দেখো ন্যাকড়া কেটে কেটে কী করেছে তোমার, দেখো, এই দেখো, ওই দেখো ন্যাকড়া কেটে কেটে কী করেছে বালিশের ওয়ারটা। ওই যে আবার নিচ্ছে, ওই যে, ওই যে, আয় নামবি না, এসে চালিয়ে দিয়েছি, নিচে নামবি না। ওই আবার বসেছে, ডিজাইন করবে এখনও বসে বসে। ডিজাইনটা বন্ধ করে রেখেছে কিছুক্ষণের জন্য। আমি ভিডিওটা তো করছি তো ওই জন্য, সব কারুকার্য সব লোকে দেখে নেবে তাই জন্য। ঠিক আছে চলো বন্ধুরা, ওকে আমি কারুকার্য করতে দেই। আমি ভিডিওটা তাহলে বন্ধ করছি এখানেই। তোমরা সবাই ভালো থেকো, জোজোর বন্ধুরাও ভালো থেকো। তোমাদের সকলকে অনেক অনেক আদর।